আমরা খবর পেয়েছি সম্মানিত পুলিশ সুপার জনাব শাহ ইফতেখার আহমেদ পিপিএম স্যারের ছবি এবং পদবি ব্যবহার করে অনলাইনে বিভিন্ন ফেসবুক অ্যাকাউন্ট পেজ খুলে প্রতারণা করছে। এরকম একটি তথ্য আমরা জানানোর পরে আমাদের দিনাজপুর জেলা ডিবি টিমকে আমরা মাঠে নামাই, তারা কাজ করে এবং তথ্য প্রযুক্তি বিশ্লেষণ করে এই চক্রটিকে শনাক্ত করে এবং সৈয়দপুর জেলার খাতা মধুপুর ইউনিয়নের ঠনঠনিয়া গ্রাম থেকে এই কানেকশনে দুজনকে গ্রেপ্তার করা হয়। একজনের নাম হচ্ছে রুহুল আমিন, একজনের নাম আল আমিন। তাদের জিজ্ঞাসাবাদ করে আমরা এই ঘটনার সত্যতা পেয়েছি, তারা এই ঘটনাটি ঘটিয়েছে। আর তারা দুটি বেনামি সিম সংগ্রহ করেছে, সংগ্রহ করে চারটি অ্যাকাউন্ট করেছে, দুটি ফেসবুক অ্যাকাউন্ট এবং দুটি ইমো অ্যাকাউন্ট। এবং এটা আমাদের একটি নাম ফারুক আহমেদ নাম দিয়ে তারা একটি পেজ খুলেছে, সেটি হচ্ছে পুলিশ প্রবাসী সাহায্য কেন্দ্র। এটির মাধ্যমে তারা বিভিন্ন বিপদগ্রস্ত লোকজন যারা দেশে এবং প্রবাসে থাকে, যাদের আইনগত সাহায্য সহযোগিতা প্রয়োজন, তাদের সাথে যোগাযোগ করে এবং যোগাযোগের পরে তাদেরকে সেই সমস্যা সমাধান করে দেওয়ার নাম করে বিভিন্ন অঙ্কের টাকা তারা হাতিয়ে নেয়। এরকম করে তারা বিপুল পরিমাণে অঙ্ক হাতিয়ে নেওয়ার আমরা ইয়ে পেয়েছি, তথ্য প্রমাণ পেয়েছি। আর এই বিষয়ে আমাদের মামলা রুজু হয়েছে এবং আসামিকে আমরা বিজ্ঞ আদালত প্রেরণ প্রক্রিয়াধীন রয়েছে। ধন্যবাদ। আমরা এই এই আমরা প্রতারণা কাজে ব্যবহৃত তিনটি মোবাইল ফোন জব্দ করেছি, তার মধ্যে দুটি স্মার্টফোন আর একটি বাটন ফোন।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।